Hello guys, back to my channel. আজকে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তার জন্য আমি একটা আর্ট কম্পিটিশন দিতে গেছিলাম। তার জন্য আমার ফ্রেন্ডও দেখা হয়েছিল, তার জন্য ফ্রেন্ডের সঙ্গে ছবি তুলে নিলাম। এই দেখেন আন্টি তারা আর আমার মা। আর এইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুকে এখন সাজানো হচ্ছে ফুলের মালা দিয়ে, গেন্দা ফুলের। এইখানে হলুদ আর অরেঞ্জ কালারের আছে মালা। আর এখানে অনেক স্যার আর ম্যাডামরা ছিল আর সাজাচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুর বা টগুর বলতে পারো। এই দেখেন, আমি যে স্কুলে কম্পিটিশন দিতে গেছিলাম ওই স্কুলটার নাম হলো বিশালগড় ক্লাস 12 স্কুল। আপনারা এটাকে জাঙ্গালিয়া স্কুলও বলতে পারবেন।
মাও গেছে সুগারের ইয়ে দিতে।
এই দেখেন, এটা হচ্ছে দুই ফ্লোর। এইখানে দেখেন
আমি বলছি, আইতে পারবো।
মানুষ আসলে এই দেখেন, এই পুরোটা স্কুল। এখানে এটা হলো স্কুলের মাঠ। এই যে দেখতে পাচ্ছেন, এটা স্কুলের মাঠ হলো, যেখানে ক্লাস টাস। এই দেখেন, এখন সবে মাত্র এটা শেষ হয়েছে, সবে মাত্র পরীক্ষা শেষ হয়েছে। আর এইখানে অনেক কাশফুল ছিল, আমি পেরে নিচ্ছি। ওকে বন্ধুরা, এই ভিডিওটা বেশি বড় করছি না, তার জন্য এতক্ষণের জন্য বাই বাই। দেখা হবে নেক্সট ব্লগ। কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আমি নেমে যাচ্ছি, তার জন্য বাই বাই।